আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আপনাদেরকে খুব সহজেই জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। তো এটা কিন্তু আমি গুড় আর চিনি দিয়ে তৈরি করছি। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তৈরি করে নিলাম খুব সহজে। তো দেখেন, এখানে আমি প্রথমে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুই কেজি জলপাই নিয়ে নিয়েছি। তা জলপাইয়ের পানিটা ঝরার জন্য আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিছি। অনেকক্ষণ যাবত রেখে দিলেই কিন্তু একদম পানিটা পারফেক্টভাবেই শুকিয়ে যায়। দেখেন, এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে কয়েকটা, আপনারা যতটুকু পরিমাণে ঝাল খেতে চান সেই পরিমাণ অনুযায়ী কিন্তু শুকনো মরিচটা নিয়ে ভেজে নেবেন। তো আমি শুকনো মরিচটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আবার পাঁচ ফোড়নটা ভেজে নিব। তিন চার মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। পাঁচ ফোড়নের একটা ঘ্রাণ বের হবে, তখনই বুঝবেন যে পাঁচ ফোড়নটা হয়ে গেছে। তো তখন আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এগুলোকে আমি গুঁড়ো করে রেখে দিব। দেখেন দেখেন একটা কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিছি আর আস্ত রসুন দিয়ে দিব কয়েকটা। তো এটাকে আমি একটু হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে বাটা রসুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখেন, এগুলা ভেজে নেওয়ার পর আমি আবার এর মধ্যে জলপাইগুলোকে আবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। জলপাইগুলোকে ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না এই জলপাইয়ের কালারটা চেঞ্জ হচ্ছে। জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসলে কিন্তু বুঝবেন যে জলপাইটা ভাজা হয়ে গেছে। তো আমার এখানে গুড়টা কম ছিল, তাই আমি একটু গুড় দিয়ে দিছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে এগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন দেখেন এটা কিন্তু কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। আর চিনি আর গুড় থেকে কিন্তু পানি ওঠা শুরু হয়ে গেছে এখানে নিচে দেখেন। তো এই পর্যায়ে আপনারা এই যে এই জলপাইগুলোকে এভাবে ভেঙে ভেঙে নেবেন। আমি যেভাবে ভাঙতেছি আপনারা একটু খেয়াল করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
তো দেখেন এখানে জলপাইগুলোকে কিন্তু আমি ভালো করে ভেঙে নিছি সবগুলোকেই। তা এর মধ্যে এখন আমি একটু ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এই আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই পর্যায়ে এখন এর মধ্যে মরিচ আর পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে এখানে পাঁচফোড়নটা তিন চা চামচের মতো দিচ্ছি। তো এই পর্যায়ে দেখেন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে এই পর্যায়ে নামিয়ে নেওয়ার পর এটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে। আচারটা দেখেন আরও শুকিয়ে আর একটু শক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এটার কালারটা কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করলে কিন্তু এরকম একটা কালার চলে আসবে।